আজ আমরা আলোচনা করব একজন সুস্থ মানুষের প্রতিদিনের খাবার ও পানি খাওয়ার পরিমাণ সম্পর্কে। প্রথমেই বলি, পানি আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি। প্রতিদিন একজন সুস্থ মানুষের জন্য প্রায় 8 গ্লাস পানি বা 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। এটা শরীরকে হাইড্রেটেড রাখে এবং শরীরের অঙ্গপ্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে সাহায্য করে।
এবার কথা আসছে খাবারের। একজন সুস্থ বয়স্ক মানুষের জন্য প্রতিদিন প্রায় 2000 থেকে 2500 ক্যালোরি খাবার গ্রহণ করা প্রয়োজন, যা নির্ভর করে তার শরীরের গঠন, কাজের পরিমাণ এবং শারীরিক ক্রিয়াকলাপের ওপর। তাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত প্রোটিন, যেমন মাছ, মাংস, ডাল বা ডিম, প্রচুর তাজা ফল ও সবজি, স্বাস্থ্যকর। সর্বোপরি নিয়মিত এবং পরিমিত খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান এবং পরিমিত ব্যায়ামই আমাদের সুস্থ ও শক্তিশালী রাখে।